সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে গোপন সম্পদের পাহাড় গড়ে তুলেছেন বিশ্বের বিভিন্ন দেশের ব্যবসায়ী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তি এবং অপরাধীরা। আকাশচুম্বী অট্টালিকার এ শহরে রয়েছে তাদের এক একজনের লাখ লাখ ডলার মূল্যের সম্পদের মালিকানা। প্রতিবেদনে তুলে ধরা হয়েছে দুবাইয়ে গোপন সম্পদের পাহাড় গড়ে তোলা বিশ্বের বিভিন্ন দেশের ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তি, অপরাধীদের নাম। আর এ তালিকার শীর্ষে রয়েছে ভারত। দেশটির শীর্ষ ব্যবসায়ী মুকেশ আম্বানি থেকে শুরু করে প্রায় তিরিশ হাজার মানুষের সম্পদ রয়েছে এ শহরটিতে। মুকেশ আম্বানির নিট সম্পদ এগারো হাজার বিশ কোটি ডলার। সম্পদের উৎস হিসেবে বিভিন্ন খাত উল্লেখ করা হয়েছে। দুবাইয়ের পাম জুমেরা সহ কৃত্রিম দ্বীপে তার আনুমানিক চব্বিশ কোটি ডলার সম্পদ রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে Pakistan. ফাঁস হওয়া নথি অনুযায়ী দুবাইয়ের বাইশ হাজার পাকিস্তানির গোপন সম্পদ মালিকানা রয়েছে। এদের মধ্যে রয়েছে বর্তমান President Asif Ali Zardari এবং তার পরিবারের সদস্যরাও। রয়েছে সাবেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনা প্রধানের নামও। এছাড়া তালিকায় চীন, রাশিয়া, ইউক্রেনের নাগরিকদের নাম যেমন রয়েছে, তেমনি রয়েছে আফগানিস্তান, ইয়েমেনের মতো দেশের নাগরিকরাও। আরও রয়েছে নিষেধাজ্ঞায় অধীনে থাকা মিয়ানমারের অস্ত্র ব্যবসায়ীর নামও।